Hello friend, good morning, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা রুটি মুটি করেছি, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। বরমশাই খেয়ে অফিসে চলে গেছে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন আবার এখানে ডাল, মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, গাজর দিয়েছি, আর মটরশুঁটি কিছুটা ছিল নষ্ট হয়ে যাচ্ছে, সব ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মুগ ডালটা করবো, ওইটা করবো, ধনে পাতার বড়া করবো, বেগুন ভাজবো, আর আলু কুচিয়ে আলুর বড়া করবো। আজকে আর কিচ্ছু রান্না করবো না, বুঝলে? এই রান্না। দেখো ধনে পাতাগুলো সব নষ্ট হয়েছে, ভাব ভালো করে বেছে ধুয়ে এগুলোকে এবার কেটে নিই, এ দিয়ে বড়া করলেও খাওয়া হয়ে যাবে। আবার এসব করা শরীর আর দেয় না। আমার ছেলেরও অবস্থা খারাপ। চান করতে যাবে সেই সময়টা বলে ওর কাছে নেই। এই বাংলা পরীক্ষা বৃহস্পতিবার দুদিন যাবৎ বাংলাটা ধরছে। এর আগে সমস্ত মেন সাবজেক্টগুলো সব করেছে, আর বাংলাটাও তো করতে হয়, তারপরে বাংলা ধরেছে। এ ফোন, ও ফোন, সে ফোন, তুই কী করছিস, তুই কোন রচনা করছিস, ওরে রাত্রে সবাই দেখি জাগা, সবাই জাগা, সব রাত জেগে জেগে পড়ছে। বাবা, ডালটা মানে ডালে জলটা বেশি হয়ে গেছে, জল বেরিয়ে গেছে, গ্যাসের অবস্থা খারাপ হয়ে গেল। গেল আজকে অবস্থা খারাপ হয়ে, জলটা বেশি দিয়ে দিয়েছি। বেগুনটা কাটতে হবে। কি বড় বেগুন দেখো, এত হালকা বেগুন, বেগুন ফুলেই যাচ্ছে সব।
বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এই যে বেগুনটা এত বড় এত বড়, পোড়া খাওয়ার জন্য আনা হয়েছিল, আর তো পোড়া তো খাওয়া হলোই না, এই জন্য কী করলাম ভাজাই করে নিলাম। এত নরম বেগুনটা, খুলে খুলে পড়ে যাচ্ছে বেগুন, মানে কী বলবো, পুরো খুলে খুলে পড়ে যাচ্ছে। হাফ হাফ করেছি তাতে কি বড়, দেখো এই করছি। এই যে এখানে কিছুটা রয়েছে, সব খুলে খুলে পড়ে যাচ্ছে। এই যে এটা বেগুনি করব, আর এই যে ছেলের এই যে ছেলে বলছি ধনে পাতা বড়া করবো, এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? এখানে ডাল হয়ে গেছে, যে মটরশুঁটি গাজর দিয়ে ডাল করছি, ভাত অর্ধেক করে রেখে দিয়েছি। হয়ে গেছে বেগুন, এত নরম এত নরম, চিনি আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই কড়াইটার মধ্যে করছি আমি একদম, আমার সাদা কড়াই আমার ইয়ে করতে ইচ্ছে করে না, কালি করতে ইচ্ছে করে না, ওই জন্য আমার ওই কালো কড়াইটার মধ্যে সব ভাজি তো ওটা কোনো ব্যাপার না, কিন্তু এই কড়াইগুলো ভীষণ একবার কালো হয়ে গেলে না বিচ্ছিরি লাগে, আমার ভালো লাগে না। আর না থাক, ওই কড়াইটার মধ্যে না তেল রয়েছে, কালকে ইয়ে করেছিলাম তো তেল রয়েছে, থাক আজকে করেই নি এটার মধ্যে, বুঝলে? এই হচ্ছে, এবার একটু বেসন দিয়ে এটার মধ্যে, এর মধ্যে ধনে পাতা দেওয়া হচ্ছে, ওটা মাখি। একটা ভাজা হচ্ছে, একটা রেডি করে নিচ্ছি। এটা হয়ে গেলে ধনে পাতা বড়াটা করবো, বেগুনিটা এখন করবো না, ওটা পরে করব। আমার ছেলে ফেঁচাং আছে, আমার ছেলে খাবে না ঠান্ডা হয়ে গেলে। বেসন ছিল না, তো বেসন আমি বরকে দিয়ে আনা করালাম। এই যে বেসন, তাও কিছুটা পড়লো, আর কিছু করার নেই পড়লে।
একটু গ্যাসটা ছোটো করে ঢাকা দিয়ে দিই, পুরো বেগুন পুরো সেদ্ধ হয়ে একটু নরম হয়ে যায়। তারপরে গ্যাস বড় করে দিই, বেগুন ভাজা হয়ে যাবে। আবার বেশিক্ষণ লাগে না বেগুন ভাজতে। এই দেখো বেগুন পুরো নরম হয়ে গেল। আজকে এত বেগুনটা বড়, এত বড়, মাঝখান দিয়ে চার ফালি করেছি, মানে মাঝখান দিয়ে কেটে আবার মাঝখান দিয়ে আবার কেটেছি। বাবা চানটা করে নিবি? যাচ্ছিস? যা যা যা, চানটা করে নে, চানটা করে। কি হয়েছে এখন? বাংলা কতটা পড়েছিস? হ্যাঁ
এই তো পড়ছি পড়ছি, স্নান করে এসে আবার পড়বো।
হ্যাঁ, চানটা করে নে, জল পড়ছে গরম জল, নাহলে গিজার চালিয়ে দে, যেটা খুশি কর। ট্যাঙ্কির জলে চান করতে হবে না, তুই সারা কলের জলে চান কর। আজকে সকালবেলা ডাকিনি, ঘুমাচ্ছে ঘুমা, অনেক রাত করে শুয়েছে, অনেক রাত করে। আমিও তাই, প্রায় আড়াইটা তো হবেই। ছেলের সাথে আমি জেগে রয়েছি, ও পড়ছে, আমি পাশে রয়েছি, আমি ফোন দেখছি আর ও ওর মতন পড়ছে। করবো বলো? আর পরীক্ষা তো দুদিন মাত্র বাকি, দেখতে দেখতে পরীক্ষাটা চলে আসলো, আসবে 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 পরীক্ষা ফাইনালি চলেই আসলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এ দেখো সেই দুপুরবেলা পর আর আসেনি, জল চলে এসছে, জল টলগুলো ভরলাম।
আপনার মতো বয়স্ক যাদের ভদ্র
সন্ধ্যাবাতি তো আগেই দিয়ে দিয়েছি, ছেলে পড়ছে বলে আমি এখন আর অত বেশি ভিডিও করছি না ওর পাশে। আমার বর চলে এসছে, হাত মুখ ধুতে গেছে, এখন চা খাবে। সব জল টলগুলো ভরা হয়েছে, কি ঠান্ডা লাগছে আমার, কি জানে ভালো লাগছে না। রাতে আবার একটুখানি কিছু করতে হবে, করে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, বাদে কি আবল তাবল বলছেন বলুন তো?
ছেলে পড়ছে বলে আমি আর ওই পড়ছে,
কেউ শুনলে ভয় পেয়ে যাবে। আন্দাজ করুন দেখি, আপনার চোখগুলো দেখি। আচ্ছা, আপনার চোখগুলো দেখতে কেমন লাগছে? যান, মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্র গোছের জামা কাপড় পরে বাড়ি যান।
বুঝেছ? ছেলে পড়ছে। আর একটা দিন, কালকে দিনটা সময়, পরশু দিন থেকে পরীক্ষা, বুঝলে? এই জন্য আমি আর অত বেশি করছি না, জানি না আর এর মধ্যে ভিডিও দিতে পারবো কি না।
ঠিক আছে? এই যে আমার বর চলে এসেছে। এখন রাতে কি করব জানি না, দেখি কিছু তো রয়েছে সব কিছুই, একটুখানি বড়া টড়া একটু করে নেবো, একটু পাঁপড় টাপড় ভেজে নেবো, খাওয়া হয়ে যাবে। খুব ঠান্ডা লাগছে।
অর্ধেক রাগ অর্ধেক মিনতি করে
ঠিক আছে, মোটামুটি এখন আর কোনো কাজ নেই।
কালীনাথ আমি। রজনী বলছে, মানে এখনো ভয় পেয়ে বলছে কি নাম নাম বলো।
ও পড়ছে, পরে কথা বলছে আবার।
কালীনাথ আস্তে আস্তে এগিয়ে এসে বলছে, আমি চারুদ্দা মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ। রজনীকান্ত।
দেখো কি অবস্থা, বাটার পুরো ঠেসে আটকে রয়েছে বাটার, কি করে এখন পাউরুটির মধ্যে দিই, কি বলি বলো বাবা। বাটারটা মাইক্রোওভেনে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না?
যদি ধরে যায় আমি ভয় লাগে।
তবে 30 সেকেন্ডের বেশি নয়।
আমি বাটির মধ্যে নিয়ে একটুখানি গ্যাসের মধ্যে ইয়ে করে নিই। বাবা রে বাবা, কি শক্ত হয়ে রয়েছে, মাথার মধ্যে মারলে মাথা ফেটে যাবে, এত শক্ত বাটার। ওরে বাপরে, চামচি বেঁকে যাচ্ছে, এত শক্ত। তবুও ডিপ ফ্রিজে ছিল, এমনি রেখে দিলে হয়ে যাবে ডিপ ফ্রিজ। একটুখানি দেখি একটু গরম করি। বাবা, আগুনে দেওয়ার পরে জানি গলছে না।
গরম বাটিটা দিয়ে দিয়েছি বাটারের উপরে, হ্যাঁ গলে আসছে। ছেলে বাটার পাউরুটি খাবে, এই জন্য। হ্যাঁ ঠিক আছে, কিছুতেই গলছে না। চলো এটা করে নি, হয়ে গেছে বাটার পাউরুটি, দেখেছো? একটু সেকে না দিলে না অম্বল হয়ে যায়। অল্প অল্প করে চিনি দিয়ে দিচ্ছি আর বাটার দিয়ে দিচ্ছি। এনে বাবা এনে, এই যে ছেলের খাবার এনে। এই যে ওই যে ওই পাশের ওইটা, ওই যে ওই পাশের শক্তটা, এটা তো বাবাকে দিয়ে দিবি, ঠিক আছে? খেয়ে নে। বাটার যা শক্ত হয়ে রয়েছে, আটকে রয়েছে পুরো ইটের মতন। খেয়ে নে, খেয়ে নে। ওই ছেলেকে দিয়ে দিলাম, ওর খিদে পেয়েছে খুব জোর। বড় দানা চিনি কিন্তু, বুঝতে পেরেছিস? ঠিক আছে চলো এবার আমাদেরটা করে নি। এই বাবা পড়বি তখন, পড়, পড়তে বসে যা।
হ্যাঁ।
আর আমি জল দিয়ে দিয়েছি বোতলের মধ্যে, বসে পড়। আমাদের খাওয়া দাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। এই চাদরটা এত বাজে না, খালি গা থেকে খুলে খুলে পড়ে যায়। এই খেয়ে দিয়ে সব বাসন টাসন সব ধুয়ে ফেললাম। দাঁড়াও, সব হয়ে গেছে কমপ্লিট, আর কোনো কাজ নেই। এবার ছেলে পড়বে, ব্যাস। এবার ছেলে যতক্ষণ পড়বে ততক্ষণ আমিও জেগে থাকবো, কিছু করার নেই। কালকে ছেলের পেছনে লাগতে হবে, ছেলের চুল কাটতে হবে, চুল কাটাতে নিয়ে যেতে হবে, কালকে লাগতে হবে। করে টোরে কালকে সমস্ত ওর রেজিস্ট্রেশন নাম কার্ড, তারপরে অ্যাডমিট কার্ডটার সব বোর্ড টোর্ড সমস্ত কিছু কালকে এক জায়গায় রেখে একদম পেন কিনে নিয়ে আসতে হবে, একদম পুরো ভালো পেন। ঘরে পেন আছে, দরকার নেই দোকান থেকে কিনে নিয়ে আসবো। নিয়ে এসে একদম পুরো রেডি, পরের দিন সকালবেলা 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? কালকে সমস্ত কিছু আমার রেডি, কালকে আমার ছেলের পেছনে সব কাজ করতে হবে, আর কালকে আর অন্য কোনো কিচ্ছু নেই কালকে ছেলের পেছনে, ঠিক আছে? চলো আর বেশি দেরি করছি না, ছেলে পড়ছে পড়ুক, আমি পাশেই রয়েছে, ও পড়ছে পড়ুক, ঠিক আছে? আজকের মতন রাখছি, কালকে আবার আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।